La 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 la.
ওই সাদ্দামরা সব এখানে আয়। সব এখানে আয়। বস, সব বস, বসে গল্প হবে, বস সব বস, সব বস। গাছে
लेकिन एक सेकंड।
না না, এই বিড়িটা পড়ে রয়েছে, যেইটা খেয়ে নি জানিস, টাকা পয়সার খুব বাজার শর্ট, বিড়িটা কিনে খাই। ড্রাগন ধরাস রে। জানিস দিনকাল খুব খারাপ, আমাকে একটা বাইক কিনতেই হবে।
তুই নাকি বাইক কিনবি? আরে তোর কাছে একটা প্যান নেই ভালো দেখে, ছিঁড়া নই পিঁধে ঘুরি, তুই আবার কি বলিস রে? ঘর যা, ঘরে যে পান্তা ভাত খেয়ে খেতা গায়ে শুয়ে থাক।
এ নাকি বাইক কিনবে, এটা এক্ষুনি বিড়ি পড়েছিল গুইরে ট্যাকে ঢুকে নিয়ে।
না জানিস ওইরকম বাইক কিনা আমার কাছে কোনো ফ্যাক নাকি মারা, এক্ষুনি যে মারা বাইক কিনতে চলে।
বাইক কেনার আগে একটা প্যান্ট কিনে আন, প্যান্টটা পিঁধে ঘোর,
আরে তুই কি ভাবছিস? আরে আমার প্যান ঘরে অঢেল আছে, অঢেল, বুঝছিস
একাই যাচ্ছে।
খালি নই পিঁধে ঘুরতেছে বলিনি বলিনি।
তো? আমি একটু নঙ্গি পিঁধে আমি ঘুরি।
হুম, যা যা যা, যে বইয়ের কোলে শো।
চ যাই হলো, চ একটু খেলাধুলা করে এসি, চ চ সবাই চ চ চ চ। ওই লাঠিটা দে না রে, মুই একটু খেলবো। তুই দে, মুই একটু খেলি। ওই মানছি লাঠিটা দে। ওই সাদ্দাম বলি লাঠিটা দে, একটু খেলে নি।
তোর লাঠি কেনার ওকাত আছে, তুই খেলবি?
ওই মিরাজুল লাঠিটা দে। দূর বানা, আমি তোদের সাথে খেলবোই না, আমি এই ঘর চলে যাচ্ছি।
চল হাট।
দূর, আমি নাকি সবার কাছে ডায়লগ দিই আর দিই, আমার নাকি বাইক কেনার অবকাত নেই। চল আমি আজকে আমার নিজের অবকাত দেবো, আমি সুদে টাকা নিয়ে আমি বাইক কিনবো। চল রাজেশের কাছে যাই একবার। রাজেশ ভাই, বলি আমাকে 70,000 টাকা ধার দেবে?
হ্যাঁ, তুই জোর জোর চিটিং বাজ। তুই আগের বারে টাকা নিয়েছিস, কই দিয়েছিস?
ঠিক আছে, এবার আমি তোমাকে দিয়ে দেবো, তুমি আমাকে 70,000 টাকা ধার দাও না, আমি একটা বাইক।
দেখ, 70,000 দিচ্ছি, কিন্তু মাসে 10,000, 3 মাস টাইম দিচ্ছি, 1 লাখ টাকা দিতে হবে সুদ সহ।
ঠিক আছে, আমি তোমাকে তাই দেবো।
রাজীব বাইক কিনেছে।
সর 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 সর, আমার বাইকে হাত দিবি নি, চল সর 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 সর,
अच्छा, ठीक है, ठीक है,
হ্যাঁ চলো সর।
ठीक है, समझ गया,
না, তোদের সাথে আমি আর ঘুরবো নি, তোদের সাথে আমি ঘুরবো না, না তোদের সাথে আমি ঘুরবো নি, না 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 না, তুমি সরে যাও, সর।
समझ गया, ठीक है।
কই রেন্টু, দেখ আমার নতুন বাইক।
নে কবে কিনলি রে?
এই কালকেই হলো সঙ্গে শোরুম থেকে 1.5 লাখ টাকা দিয়ে নিয়ে দিচ্ছি।
চালাতে পারিস নি নাকি খালি খেলছিস?
না না, আমাকে একটু চালানো শিখিয়ে দিবি।
তো তুই বাইক কিনেছিস, চালাতে পারিস নি?
আরে লোকের কাছে ডিগ্রি দেখতে বাইক কিনি।
তো তাদের নিয়ে ঘুরবি তো তুই তাদের সাথে যাদের সাথে ঘুরতিস।
না না, আমি তারা আমাকে অনেক অপমান করছে, আমি নাকি গেলো।
তুই তো গেলো সাইকেল, তোর সাথে আমি চালাই।
হ্যাঁ চালাও।
থাম থাম, ইস্টাম দিস ভালো করে। ইস্টামও দিতে পারিস নি, তুই বাইক কি চালাবি?
লে তুই চালা, আমার শিখকে দে, আমি বসি, আমি বসি।
তুই দেখি থাম, ও অনেকদিন তুই চালানি, তুই ওর দেখি ওর।
চ, ফেলে না জানো দিস.
না না ফেলবেন তুই ওর।
লে উঠেছি।
আর ইস্টাম লেয় না, খারাপ বাইক।
না না, ইচ্ছা লাগছে দেখ।
ওই আরে খারাপ বাইক।
না না, ইচ্ছা মার না।
দেখ,
Perfect.
দেখ নতুন বাইক, তোরা দেখ খালি আমার।
ভাই বাড়া আমাদেরকে ভাবি দিল নি, বাড়া যে বিড়ির পোদ গুঁজে খেত সে বাড়া এখন বাইক কিনে এলে আমাদের ভাবি দেয়নি।
দাঁড়া কাকা, একটু ভুল খেয়ে।
তারা তুই নতুন গাড়ি কিনে আর এই গুল খাচ্ছিস?
হ্যাঁ বলি, এতক্ষণ বাইকটা চললি কাকা, তেল মারার টাকা দিবি নি?
তুই কি তুই আগের মতো তুই ভিখারি রয়ে গেছিস? গাড়ি নতুন গাড়ি কিনি তোর পয়সাও নেই, তুই ধার করে নিয়েছিলিস সে কই?
টাকা সুদে নিচ্ছি 3 মাসে 1000 টাকা দিতে হবে।
আমি বাবা চালাবো তোর গাড়ি, তুই চাবি ধর, আমি চলে যাচ্ছি।
যা যা যা, অন্য লোককে গিয়ে চালাবো। গাড়ি দেখছিস গাড়ি, এটা আমার গাড়ি। যা, তোর মতন লোক লাগবে না, অন্য ড্রাইভার নিয়ে চলে নেবো, যা।